আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন, এটি বিক্রি করা হবে একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স। টিলারটি একদম নতুন ভিউয়ার্স। তো টিলারটি বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে ভিউয়ার্স। মোট এর চাকা আছে পাঁচটি, দেখেন টায়ারের চাকা একদম নতুন, টায়ারের চাকা একদম নতুন ভিউয়ার্স। তো বডিটাও একদম নতুন, ইঞ্জিন ভিউয়ার্স পঁচিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ডিএফ এর ভিউয়ার্স, বডিটাও ডিএফ এর। তো টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। এটি এখন চাষ করার জন্য ভিউয়ার্স ওকে করে রাখা হয়েছে। তো এটি হচ্ছে এখন ডাঙ্গা চাষের জন্য প্রস্তুত। তো আপনারা যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।
টায়ারগুলো একদম ওকে।
তো ভিউয়ার্স আমার স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, whatsapp Imo, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। টিলারটি হচ্ছে ভিউয়ার্স মাগুরা সদরেই আছে। টিলারটি বিক্রি করে দেওয়া হবে মাত্র ছিয়াশি হাজার টাকা ভিউয়ার্স, কোনো দামাদামি হবে না। বাংলার প্রকৃতি মেহেদিতে ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন একটি পাওয়ার টিলার পেয়ে যাচ্ছেন মাত্র ছিয়াশি হাজার টাকায়, পরিপূর্ণ প্যাকেজ সহ ভিউয়ার্স। তো টিলারটা দেখে দেখতে পাচ্ছেন একদম নতুন। তো এই ধরনের টিলার আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। পঁচিশ হর্সের ইঞ্জিন ভিউয়ার্স, পঁচিশ হর্সের একটি ইঞ্জিনের দামই আপনি যদি নতুন কিনতে যান সেক্ষেত্রে ভিউয়ার্স ষাট হাজার প্লাস লাগবে। তো টিলারটি পেয়ে যাচ্ছেন একদম পরিপূর্ণ প্যাকেজ সহ পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতো ভিউয়ার্স। আপনি মাত্র ছিয়াশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাওয়ার টিলারটি। তো টিলারটি খুব দ্রুত বিক্রি করে দেওয়া হবে।
টায়ারগুলো একদম ওকে।
দেখেন বডিতে কোনো রং চটে নাই, তারপরে গিয়ার বক্সের রং আছে, কোথায় কোনো রঙের সমস্যা নেই, টায়ার ওকে। চিটাগাং বিল্ডার্সের মাল এরকম হয়তো বা আর নাও পেতে পারেন এরকম অফার। তো ভিউয়ার্স আজকের জন্যই চলছে বাংলার প্রকৃতি মেহেদিতে ধামাকা অফার। তো এ ধরনের অফার পরবর্তীতে নাও থাকতে পারে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।